আজকে আমি এখানে ইউরিনের সমস্যা নিয়ে কথা বলবো বা প্রস্রাবের সমস্যা। যদি কারোর প্রস্রাব মানে করতে গেলে সমস্যা হয় বা ফোর্সে প্রস্রাব হচ্ছে না বা হচ্ছে ব্লাডারে কিছুটা থেকে যাচ্ছে, এই ধরনের সমস্যা যদি থেকে থাকে বা ইউরিন লিক হয়ে যাচ্ছে, তাহলে আমি এখানে কিছু এক্সারসাইজ শেয়ার করছি, যে এক্সারসাইজগুলো করলে আমরা কিন্তু সহজেই সমস্যার সমাধান করে নিতে পারি। ইউরিনারি ট্রাক্ট ইনফেকশান পুরুষদেরও হয়, মহিলাদেরও হয়, কিন্তু তুলনামূলকভাবে মহিলাদেরই বেশি লক্ষ্য করা যায়, because pregnancy, birth baby, বিভিন্ন রকম সার্জারি, এই সমস্ত কারণে কিন্তু আমাদের যে অ্যাবডোমেন বা পেলভিক মাসেলগুলো থাকে, সেই মাসেলগুলো কিন্তু ভীষণভাবে উইক হয়ে যায়, আর তার কারণেই আমাদের এই সমস্যাটা আসে। ইউরিনের ইনফেকশান আসতে পারে বা অনেক সময় কি হয়, ইউরিনটাকে কন্ট্রোল করে রাখতে পারে না, হচ্ছে হাঁচি বা কাশি এই ধরনের যদি কোনো রকম কিছু হয় তাহলেও সেই সময় ইউরিনটা অনেক সময় লিক হয়ে যায়। তো এই সমস্যাগুলো মহিলারা কিন্তু খুব একটা শেয়ার করতে পারে না, লজ্জা ফিল করে। তো যদি আমরা একটু লাইফ স্টাইলটাকে বদলে নিতে পারি বা আমরা খাবার দাবারগুলো একটু বদলে নিতে পারি, বিশেষ করে চা কফি জাতীয় খাবারগুলো থেকে যদি নিজেদেরকে একটু সরিয়ে নিতে পারি, তাহলে কিন্তু এই যে ইউরিনের প্রবলেমটা রয়েছে, ইউরিন লিক হয়ে যায়, এই ধরনের সমস্যা থেকেও কিন্তু আমরা একটু হলেও রিলিফ পেতে পারি। আর ইনফেকশানটা অনেক রকমভাবে হতে পারে, যেটা হচ্ছে ব্যাকটেরিয়া। ব্যাকটেরিয়া যদি আমাদের শরীরে কোনো রকমভাবে প্রবেশ করে তাহলে সেখান থেকে কিন্তু ইউরিনারি ট্রাক্ট ইনফেকশানটা আসতে পারে। সেটা হচ্ছে কিন্তু আমাদের শরীরের ভিতরে হয় না, সেটা বাইরে থেকে ভিতরে প্রবেশ করে। পেলভিক বা আমাদের কোর মাসেল বা হচ্ছে অ্যাবডোমেনের যে মাসেলগুলো থাকে, পেলভিক মাসেলগুলো থাকে, সেগুলো কিন্তু আস্তে আস্তে শক্ত হয়ে যাবে বা মাসেলগুলোর কিন্তু পাওয়ার আসবে, ঠিক আছে? তো কোন এক্সারসাইজগুলো চলুন দেখে নিই আজকে, যে এক্সারসাইজগুলো করলে আমরা সহজেই এই সমস্যা থেকে রিলিফ পেতে পারি। ফার্স্ট যেটা করব আমি সেটা হচ্ছে, ফার্স্ট যেটা করতে হবে, এভাবে বসতে হবে, বসে কিন্তু এভাবে মুভমেন্ট করতে হবে, ওকে? আপনি দু থেকে তিন মিনিট এরকম মুভমেন্ট করে নেবেন। এতে কি হবে, আমাদের অ্যাবডোমেন বা কোর যে মাসেল রয়েছে সেই মাসেল কিন্তু হচ্ছে শক্তিশালী হবে এবং মাসেল উইক ব্যাপারটা কিন্তু আস্তে আস্তে কমতে থাকবে, ঠিক আছে? এই যে এরকমভাবে কিন্তু আপনাকে মুভমেন্ট করাতে হবে, ওকে? যদি ইউরিন আপনার হচ্ছে ব্লাডারে থেকেও যায়, পেন ফিল করেন বা হচ্ছে ফোর্সে আপনার ইউরিন আসছে না, সেক্ষেত্রে কিন্তু this exercise is very helpful, okay? Next যেটা আসবো সেটা হচ্ছে, এই এক্সারসাইজটা কিন্তু দেখা যাবে না, ওকে? এক্সারসাইজটা ফিল করতে হবে। আমাদের অ্যাবডোমেনের যে মাসেলটা রয়েছে, মাসেলটা মানে স্কুইজ হচ্ছে ভিতরের দিকে। আমি এখানে দু সেকেন্ড মতো হোল্ড করছি, করে কিন্তু দেন রিল্যাক্স, আস্তে আস্তে আমি ছেড়ে দিচ্ছি। আমি কি করছি, এই যে অ্যাবডোমেন মাসেলটা রয়েছে, স্কুইজ মানে আমি ভিতরের দিকে প্রেশার দিয়ে দু সেকেন্ড মতো হোল্ড করে ধরে রাখছি। ওকে, এবার দু সেকেন্ড হোল্ড করে ধরে রাখার পরে দেন রিল্যাক্স, আমি আবার আস্তে আস্তে ছেড়ে দিচ্ছি। এটা আপনি হচ্ছে দু থেকে তিন মিনিট করে নেবেন। ওকে, তাহলে যদি দেখেন যে ব্লাডারের মধ্যে যদি কোনো ইউরিন থেকেও যায়, পেন যদি হয়, তাহলে কিন্তু আস্তে আস্তে সেটা কন্ট্রোল হয়ে যাবে। ওকে, এবার নেক্সট যেটা আসবো সেটা হচ্ছে একটা বালিশের হেল্প নিতে হবে। আপনি একটা কমফোর্টেবল পজিশন নিয়ে নিলেন, নিয়ে এভাবে পুরো স্ট্রেট হয়ে আপনি শুয়ে তারপরে পাটাকে এভাবে ভাঁজ করে নিলেন, নিয়ে একটা বালিশের হেল্প নেবেন। নিয়ে কি করতে হবে, বালিশটাকে আস্তে আস্তে এভাবে প্রেশার দিয়ে চাপ রাখতে হবে। ওকে, এভাবে চাপ রাখবেন। এটা হচ্ছে আপনি দশ থেকে বারো বার করে নিলেন, দেন রিল্যাক্স, আমি ছেড়ে দিলাম, আবার আমি প্রেশারটা দিলাম, ঠিক আছে, দেন রিল্যাক্স, আবার আমি প্রেশার দিচ্ছি। এটা হচ্ছে আট থেকে দশ বার করে নিতে হবে, ঠিক আছে। নেক্সট এক্সারসাইজ হচ্ছে এভাবে আপনাকে পাটাকে উপরের দিকে একটা পা আপনি স্ট্রেট করে রাখবেন, আর একটা পা এভাবে আপনাকে ভাঁজ করে রাখতে হবে, ঠিক আছে। এটা আপনি দু সেকেন্ড হোল্ড করলেন, আবার পাটাকে আপনি দেন রিল্যাক্স নামিয়ে দিলেন, আবার এভাবে আপনাকে অল্টারনেটিভভাবে অন্য পায়ে করে নিতে হবে। আপনাকে একটা কমফোর্টেবল পজিশন নিতে হবে আগে, নিয়ে এভাবে আপনি দশ থেকে বারো বার করে এক্সারসাইজগুলো করে নেবেন। তাহলে যা দেখবেন যে যদি ইউরিন লিক হয় বা ইউরিন মানে থেকে যাচ্ছে বা হাঁচি কাশির সঙ্গে আপনার ইউরিন লিক হয়ে যাচ্ছে, সমস্যাগুলো কিন্তু সহজেই সমাধান হয়ে যাবে। ওকে, তারপরে যেটা সেটা হচ্ছে আস্তে আস্তে করে আমাদের এই যে কোমরটাকে এভাবে কোমরটাকে তুলে রাখতে হবে, এখানে দু থেকে তিন সেকেন্ড হোল্ড করতে হবে। ওকে, এইখানে যে আমাদের কোর অ্যাবডোমেনের যে পেলভিক মাসেল রয়েছে, অ্যাবডোমেন মাসেল আছে, এই মাসেলগুলো কিন্তু শক্তিশালী হচ্ছে এবং উইকনেসও কিন্তু কমে যাবে, ঠিক আছে। This exercise is very helpful. এখানে দু থেকে তিন সেকেন্ড হোল্ড করতে হবে। ওকে, দেন রিল্যাক্স।
আবার করতে হবে। এভাবে আপনি আট থেকে দশ বার করে নেবেন।
হুম।
তারপরে যেটা করতে হবে, দুটো পায়ে আপনি নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে এভাবে হ্যাঁ এভাবে নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে রেখে আপনাকে দু থেকে তিন সেকেন্ড হোল্ড করতে হবে। এতে আমাদের কোর মাসেল, অ্যাবডোমেন মাসেলগুলোর মানে ইমপ্রুভ হচ্ছে। অ্যাবডোমেন কোর মাসেলগুলো কিন্তু আমাদের উইকনেস কাটাচ্ছে। ওকে, এই এক্সারসাইজগুলো যদি আমরা নিয়ম করে করতে পারি তাহলে কিন্তু এই সমস্যার সমাধান ঘরেই আমরা করে নিতে পারি। ওকে, তো গাইস আজ এই পর্যন্ত। আশা করি ভিডিওটা আপনাদের উপকারে আসবে। প্লিজ সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। All the best.